আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আশা করি যারা আমার ভিডিওটা দেখবেন এবং ভিডিও দেখে কিন্তু যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো তাকামুল বিষয় যারা পরীক্ষা দিতে চান, অনেকে তাকামুল বিষয় নিয়ে অনেক ভয়ে আছেন, তাকামুল পরীক্ষায় কী কী আসতে পারে এবং কী কী আপনাকে প্রশ্ন করতে পারে, সেই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো আপনাদের উদ্দেশ্যে। এবং তো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম আপনাদের তাকামুল সার্টিফিকেটের যে পরীক্ষা দিতে আপনারা যে যেখানে যাবেন বা ময়মনসিংহ অথবা ঢাকা বা যে যেখানে অথবা কুমিল্লা, সেখানে যাওয়ার আগে আপনারা প্রস্তুতি নেবেন। মনে রাখবেন তিন ঘন্টা আগে ওইখানে যেতে হবে। তিন ঘন্টা আগে যদি আপনি ওইখানে না যান তাহলে কিন্তু আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। কারণ হচ্ছে তিন ঘন্টা আগে যদি আপনি ওইখানে যান, ওইখানে যাওয়ার পরে দেখবেন কতগুলো মানুষ ওইখানে প্রেজেন্ট আছে এবং যারা তাকামুল পরীক্ষা দিয়েছে অনেকে আছে বের হয়ে এসে তারা কিন্তু চলে যাবে। কিন্তু মনে রাখবেন আপনি তিন ঘন্টা আগে যদি ওইখানে যান এবং যারা তাকামুল পরীক্ষা দিয়ে আসছে আপনি তাদেরকে বলতে পারবেন আপনার বিষয় এবং আপনি তাদের থেকে কিছু সাজেশন নিতে পারবেন। আর আপনি যদি ওইখানে যদি কাউকে যদি কিছু না বলেন তাহলে আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না এবং কোনো কিছু জানতে পারবেন না। কারণ হচ্ছে তাকামুল পরীক্ষা যেটা, এটা আপনি যদি বাংলা জানেন, আমি আগেও বলছি, আপনি যদি বাংলা জানেন তাহলে বাংলা খুবই সহজ। বাংলার মধ্যে আপনাকে কয়েকটা প্রশ্ন করা হবে এবং কতগুলা মানে ডাইরেক্টলি আপনাকে বলবে, আবার বাংলাতে আপনাকে কয়েকটা প্রশ্ন করবে কম্পিউটারের মাধ্যমে। সেটা হচ্ছে আপনি যখন তাকামুল পরীক্ষা দেওয়ার আগে ওইখানে প্রেজেন্ট হবেন, মনে রাখবেন সর্বপ্রথম খেয়াল রাখতে হবে আপনাকে এবং আশেপাশে যারা পরীক্ষা দিয়ে বের হয়েছেন তাদেরকে এই বিষয়ে জানার দরকার, জেনে নেবেন যে ভাই ওইখানে পরীক্ষা দিয়েছেন আপনি কী কী আপনার প্রশ্ন আসছে এবং কী কী আপনার রেজাল্ট আসছে। তো আপনি এগুলো জেনে নেবেন। আপনি যদি এগুলো যদি না জেনে নেন তাহলে আপনি কখনোই শিখতে পারবেন না। কারণ হচ্ছে কেউ আপনাকে বলবে না, কেউ আপনাকে বলবে না যে এ এভাবে করতে হবে, কিন্তু আপনাকে নিজে থেকে আপনাকে শিখতে হবে, নিজে থেকে আপনাকে সব কিছু জানতে হবে। কারণ হচ্ছে সেফটি, সেফটি বিষয়ে আপনাকে কতগুলো প্রশ্ন করবে এবং বাড়ির কাজ করতে হলে কী লাগে, এবং আমরা যখন কাজ করবো তখন মাথায় আঘাত পেতে, মাথায় আঘাত হলে মানে সেফটির জন্য কী করতে হবে এটা অবশ্যই জানবেন। কারণ হচ্ছে মাথায় আঘাত যেন না হয় সেটার জন্য আপনাকে সেফটি ব্যবহার করতে হবে, হেলমেট ব্যবহার করতে হবে। হাতে যদি আঘাত না পান, আঘাত না পাওয়ার কারণে আপনাকে হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে হবে এবং পায়ের মধ্যে যদি কোনো আঘাত হয় সেই জন্য আপনাকে সেফটি শু ব্যবহার করতে হবে। আপনার নিরাপত্তার জন্য আপনাকে জ্যাকেট, জ্যাকেট সেফটি দিবে, সেটা হচ্ছে জ্যাকেট সেফটি হচ্ছে এটা হচ্ছে নিরাপত্তার জন্য আপনাকে জ্যাকেট সেফটি দিবে। জ্যাকেট সেফটি অবশ্যই অবশ্যই মনে রাখবেন। পিপি, পিপি হচ্ছে সরঞ্জাম, এটা হচ্ছে মানে নিজের সুরক্ষার জন্য, এটা হচ্ছে নিজের সুরক্ষার জন্য। এগুলো এগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনি পরীক্ষার হলে গেলে আপনি কখনোই টেনশন করতে হবে না। নিট টেনশনে আপনি পরীক্ষা দিয়ে আসবেন, নিট টেনশনে, নিট টেনশনে আপনি পরীক্ষা দিবেন। ওইখানে যে যে প্রশ্ন এগুলো পুরোপুরি সোজা তো ইনশাল্লাহ। এবং যারা আপনারা যাবেন তিন ঘন্টা হাতে রেখে ওইখানে যাবেন, যাওয়ার পরে মানুষদের থেকে জেনে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন।